কলা তো আমরা অনেকেই নিয়মিত খেয়ে থাকি, কিন্তু কলার খোসা হতে পারে আমাদের স্কিনের জন্য প্রাকৃতিক moisturizer। কিভাবে আবার সেটা সম্ভব? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আমরা তো অনেকেই কলা খেয়ে থাকি, কিন্তু কলা খেয়ে কলার খোসা ফেলে দিই। কিন্তু এই কলার খোসা যে কত কাজে ব্যবহার হতে পারে তা কিন্তু আমরা অনেকেই জানি না। কলার খোসা কিন্তু সার হিসাবে ব্যবহার করা যেতে পারে, দাঁত পরিষ্কার করার কাজে, মুখের ভিতরে সংক্রমণ প্রতিরোধ করার কাজেও ব্যবহার করা যেতে পারে। কলার খোসা দিয়ে কিন্তু ত্বকের আর্দ্রতাও ধরে রাখা সম্ভব। আমাদের মধ্যে অনেকেরই ত্বক কিন্তু খুবই শুষ্ক, তারা যদি কলার খোসা ব্যবহার করে ত্বকের জন্য তাহলে কিন্তু সহজেই শুষ্কতাকে দূর করতে পারবে। হ্যাঁ, ঠিকই ধরেছ, আজকে এই বিষয়ে আমার ভিডিওটা। চলো তাহলে জেনে নিই কলার খোসা আমাদের স্কিনের জন্য কি কি উপকারে আসতে পারে। চলো এবার জেনে নিই আমাদের ত্বকে ময়শ্চারাইজ করতে কিভাবে কাজ করে এই কলার খোসা। তোমরা কলা খাওয়ার পর কলার খোসাটা নেবে, তার ভেতরের অংশটা যদি ভালো করে পরিষ্কার স্কিনে লাগিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দাও, তারপর জল দিয়ে ধুয়ে নাও, দেখবে ধীরে ধীরে কিন্তু তোমাদের স্কিনে যদি কোনো বলিরেখার সমস্যা থাকে সেটা যেমন কমবে, তেমনি ব্রণ বা ফুসকুড়ির সমস্যাও কমবে, বা রোদে পোড়া ত্বকও কিন্তু ধীরে ধীরে ভালো হয়ে যাবে। তাহলে কিন্তু এখন থেকে তোমরা তোমাদের এই রূপচর্চা রুটিনে কলার খোসাকে কিন্তু অ্যাড করে নিও। দেখো আমার স্কিনটা কিন্তু পরিষ্কারই আছে এবং স্কিনে কিন্তু কোনো মেকআপ নেই, তাই আমি আমার এই স্কিনেই এই কলার খোসাটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এইভাবে কলার খোসাটা নিয়ে নেবে, তারপর পরিষ্কার স্কিনে এইভাবে কলার খোসা অ্যাপ্লাই করে নেবে। এভাবে কিন্তু তোমাদের 15 থেকে 20 মিনিট রেখে দিতে হবে, তারপর জল দিয়ে ধুয়ে নেবে। এবং নিয়মিতভাবে যদি করতে পারো তাহলে কিন্তু স্কিনের এই সব সমস্যা, যেমন রোদে পোড়া ত্বক বা স্কিনে জ্বালা বা তোমাদের স্কিনে যদি কোনো র্যাশ বা ফুসকুড়ির সমস্যা থাকে বা বলিরেখার সমস্যা থাকে, সেটাও কিন্তু কমে যাবে।
তোমরা ত্বকের জেল্লা বাড়ানোর জন্য কলার খোসা বেটে নিয়ে তার সঙ্গে কয়েক চামচ অলিভ অয়েল মিশিয়ে নিয়ে মুখে, ঘাড়ে এবং হাতে লাগিয়ে রাখতে পারো। তারপর সেটা 15 থেকে 20 মিনিট রেখে ঈষদুষ্ণ জল দিয়ে ধুয়ে ফেললেই দেখবে ত্বকের বাড়তি জেল্লা এসেছে। আর রঙের উজ্জ্বলতা ফেরানোর জন্য কলার খোসা বেটে নিয়ে তাতে জল মিশিয়ে ফেস প্যাক বানানো যেতে পারে। এটিও মুখে 10 থেকে 15 মিনিট রেখে যদি ঈষদুষ্ণ জল দিয়ে ধুয়ে ফেলো, সপ্তাহে 3 দিন এই প্যাক ব্যবহার করলে দেখবে রং অনেকটাই উজ্জ্বল হয়েছে। তাহলে দেখে নিলে তো কলার খোসা আমাদের স্কিনের জন্য কতটা উপকারী। বলিরেখা কমানো থেকে শুরু করে ত্বকের জেল্লা বাড়াতে বা ত্বক উজ্জ্বল করতে কতটা সাহায্য করে। তাই এখন থেকে কিন্তু কলা খেয়ে কলার খোসা আর ফেলে দেবে না। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।